গঙ্গার জলপ্রবাহ না বাড়লে জলজ প্রাণী মারা যেতে পারে। বারাণসী থেকে কানপুর পর্যন্ত গঙ্গায় অক্সিজেনের মাত্রা কমছে, বিএইচইউ সমীক্ষা। গ্রীষ্মে গঙ্গায় অক্সিজেন 3 মিলিগ্রাম লিটার প্রতি কম হওয়ার প্রমাণ পাওয়া গেছে। বারাণসী জেঠের তাপে বিলুপ্ত হয়ে গেছে মোক্ষদাতা গঙ্গার জলজ প্রাণী। পানিতে অক্সিজেনের মাত্রা কম থাকায় নদীগর্ভে বসবাসকারী জলজ প্রাণীর জীবন বিপন্ন। দ্রুত প্রাণীর স্তর কমছে। পয় নিষ্কাশন ও নিষ্কাশনের মাধ্যমে যে কার্বন দূষণ দিনরাত গঙ্গায় মিশে যাচ্ছে তা নদীর অক্সিজেনকে ক্ষয় করছে। কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের একটি সমীক্ষায় দেখা গেছে, কাশী থেকে কানপুর এবং কনৌজ পর্যন্ত গঙ্গায় অক্সিজেনের মাত্রা এতটাই নিম্নমানের যে জলজ প্রাণীদের জীবনযাপন খুবই কঠিন হয়ে পড়ে। বিশেষজ্ঞরা মনে করেন, গঙ্গার পানির প্রবাহ না বাড়লে জলজ প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে। অধ্যাপক ডক্টর জিতেন্দ্র পান্ডে, উদ্ভিদবিদ্যা বিভাগ, বিএইচইউ এবং তার দল 3 বছর ধরে গ্রীষ্মের সর্বোচ্চ মৌসুমে গঙ্গায় অক্সিজেন পরিস্থিতি অধ্যয়ন করেছেন। গবেষণা চলাকালীন মে জুনের প্রচণ্ড গরমে বারাণসীর আশিঘাট, কানপুরের ওয়াজিদপুর ড্রেন এবং কনৌজের রামগঙ্গার মিলনস্থল থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল। বারাণসীতে গঙ্গার পাদদেশে অক্সিজেনের মাত্রা 3 মিলিগ্রাম লিটারের কম পাওয়া গেছে, অসির সামনে পৃষ্ঠের 300 মিটার নিচে। একই অবস্থা কানপুর ও কনৌজে 600 মিটার নিচে পানিতে। প্রফেসর পান্ডের মতে, স্বাভাবিক পরিস্থিতিতে নদীর জলে অক্সিজেনের মাত্রা 5 থেকে 6 মিলিগ্রাম প্রতি লিটার হওয়া উচিত। অক্সিজেনের মাত্রা 3 বা 3-এর কম হলে শ্বাসরোধে মাছ ও প্রাণী মারা যায়। অক্সিজেনের মাত্রা 2 মিলিগ্রাম এটি প্রতি লিটার পর্যায়ে পৌঁছানোর সাথে সাথে প্রাণী মারা যেতে শুরু করে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে গঙ্গার প্রবাহ বাড়লে স্বস্তি পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। প্রফেসর পান্ডের বলেন, গ্রীষ্মকালে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে পানির অক্সিজেন ধরে রাখার ক্ষমতা কমে যায়। পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়লে তা অক্সিজেনের মাত্রাকে প্রভাবিত করে। অন্যদিকে পানি কম থাকায় নদীতে দূষণের মাত্রা বেড়ে যায়। জলজ প্রাণীরা যখন ভূপৃষ্ঠে আসে তখন তাপের কারণে সমস্যায় পড়ে এবং পাদদেশে গেলে অক্সিজেনের মাত্রা কম থাকায় সমস্যার সম্মুখীন হয়। আর গঙ্গায় দূষণের মাত্রা যেভাবে বাড়ছে, এই পরিস্থিতি আসতে বেশি সময় লাগবে না। নদীর তলদেশে প্রতি লিটার অক্সিজেন 3 মিলিগ্রামের কম থাকলে জলজ প্রাণী বাঁচতে পারে না। অক্সিজেনের মাত্রা 2-এর নিচে নেমে যাওয়াকে হাইপোক্সিয়া বলে। এতে নদী নিজেই তার স্বাস্থ্য নষ্ট করতে থাকে। গ্রীষ্মকালে নর্দমায় ব্যাকটেরিয়ার কার্যকলাপ বৃদ্ধি পায়। শিল্পের বর্জ্য উচ্চ বিষাক্ততার কারণে নদীর জন্য বেশি ক্ষতিকর।